দেশটা তো নয় মঘের মুল্লুক, যেমনে খুশি চলবে, যখন যা মুখে আসে তখনই তাই বলবে। আমরা তো ভাই মানুষ সবাই, কেন এত কষ্ট? নারীরা যে বেশ ধরেছে দেশ করছে নষ্ট। নারী জাতি মায়ের জাতি, আবার ঘরের বউ, এমন কিছু কথা বলে মানতে চায় না কেউ। শোনো নারী বলছি তোমায়, তুমি তো মুসলমান, এমন পোশাক পরলে তোমরা থাকবে না ইমান। পুরুষকে তোমরা পুরুষ ভাবছো না, ভাবছো মাথার বোঝা, ধাক্কা দিয়ে যাচ্ছ চলে, রাস্তা কত সোজা। শাড়ি গয়না খুলে তোমরা পরেছো প্যান্ট শার্ট, নিজেকে খুব ধন্য ভাবছো, ভাবছো স্মার্ট। শোনো নারী বলছি তোমায়, শোনো না কান খুলে, শাড়ি গয়না নিয়ে আসো, প্যান্ট শার্ট যাও ভুলে। তোমরা নারী রূপবতী, রূপের নাই শেষ, এমন পোশাক পরলে পরে ধ্বংস হবে দেশ। প্রিয় বন্ধুরা, যে কবিতাটা আপনাদের আমি উপহার দিলাম, এই কবিতাটা আমি ঢাকার সিটিতে একদিন ঘুরতেছিলাম, হঠাৎ করে পিছন থেকে এমন করে মেয়েরা এমনভাবে আমাকে ধাক্কা দিল, আমি তাদের সেই ধাক্কাকে হতভম্ব হয়ে গেলাম যে আমি তো একজন পুরুষ মানুষ, তারা এভাবে কেন আমাকে ধাক্কা দিয়ে। এই হলো আমাদের বাস্তবতা। আজ আর নারী আর পুরুষ যেন দেখলে আপনারা চিনতে পারবেন না। তাই আসুন একটি কথা মনে রাখবেন, যে নারী পুরুষের পোশাক পরবে তার ধ্বংস অনিবার্য, সে জাহান্নামী। আবার যে পুরুষ নারীর বেশভূষ ধরে চলবে তার জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, নামাজ নামাজ নামাজ, নামাজের প্রতি আমরা কেউ কখনো অবহেলা করব না। মুসলমান আর কাফেরের পরিচয় হলো নামাজ। তাই আসুন প্রিয় বন্ধুরা, নিজেরা সচেতন হই, দেশকে ভালোবাসি, দেশের মানুষের মানুষকে ভালোবাসি, হত দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।